আপনি কি স্বল্প খরচে ওয়ার্ক পারমিট ভিসায় সৌদি আরব যেতে চাচ্ছেন? তাহলে Imam Travels and Tours Limited আপনাকে দিচ্ছে সেরা সুযোগ। ডাইরেক্ট কোম্পানিতে কাজ হবে, ওকালা রেডি আছে। AL HADAB TRADING COMPANY city ক্লিনারের কাজ হবে। বেতন 650 রিয়াল, সপ্তাহে 6 দিন 8 ঘন্টা ডিউটি। সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী ওভারটাইম ও অন্যান্য সুযোগ সুবিধা তো থাকছেই। কোম্পানি আপনাকে দিচ্ছে ইকামা ও থাকা সুবিধা। চুক্তি 2 বছরের, যা নবায়নযোগ্য। প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 35 বছর। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নটি বাস্তবায়ন করতে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা। এছাড়া বিস্তারিত আরো জানতে আজই কল করুন। এছাড়া আরো বিস্তারিত জানতে আজই কল করুন 01977677221, 01977677223, 01977677227 এবং 01329729329 নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।